আসসালামু আলাইকুম সবাইকে। HSC ICT চতুর্থ অধ্যায় সৃজনশীল সমাধান ধারাবাহিক ক্লাসের আজকে আমাদের দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা আলোচনা করছি ঢাকা বোর্ড 2025 সালে আসা বোর্ড প্রশ্নটি। তাহলে দেখো, আমাদের যে প্রশ্নটি ছিল দৃশ্যকল্প 1, এখানে কিন্তু আনঅর্ডার লিস্ট দিয়ে একটা কোডিং করা রয়েছে। দৃশ্যকল্প 2, এখানে মৌলিক ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে এবং দৃশ্যকল্প 3-এ আমাদের একটা টেবিল দেওয়া হয়েছে যেটার HTML করতে হবে। ক নম্বর প্রশ্ন, এলিমেন্ট কি? খ নম্বর প্রশ্ন, BR অর্থাৎ ব্রেক কে এমটি ট্যাগ বলা হয় কেন, ব্যাখ্যা করো। প্রশ্ন নম্বর 3, দৃশ্যকল্প 1 এর মতো ফলাফল পাওয়ার জন্য HTML code লিখো। অর্থাৎ গ নম্বরে আমরা কিন্তু এই যে আনঅর্ডার লিস্টের যে আউটপুটটা রয়েছে এটার জন্য আমাদের HTML code লিখতে হবে। ঘ নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প 2 এর সাহায্যে অর্থাৎ এটির সাহায্যে দৃশ্যকল্প 3 বাস্তবায়ন করে দেখাও। অর্থাৎ এটির সাহায্যে আমরা এটি বাস্তবায়ন করে দেখাবো। তাহলে চলো আমরা সরাসরি সমাধানে যাই। আমাদের ক নম্বর প্রশ্ন, এলিমেন্ট কি? HTML পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলোই হলো HTML element. খ নম্বর প্রশ্ন, BR অর্থাৎ ব্রেক কে এমটি ট্যাগ বলা হয় কেন? উত্তর, BR অর্থাৎ ব্রেক HTML এ ব্যবহৃত একটি এমটি ট্যাগ। যে ট্যাগ শুধু একবার ব্যবহার করা হয় তাকে এমটি ট্যাগ বলে। এমটি ট্যাগের ব্যবহার হিসেবে আমরা কিন্তু ইমেজও জানি, ইমেজও কিন্তু একটি এমটি ট্যাগ। তো দেখো, যে ট্যাগ শুধুমাত্র একবার ব্যবহার করা হয়, যে ট্যাগের ক্লোজিং ট্যাগ থাকে না। দেখো, ব্রেক ট্যাগের কোনো শেষ ট্যাগ নেই বিধায় এটি একটি এমটি ট্যাগ। ব্রেক দ্বারা অর্থাৎ বিআর দ্বারা এক লাইন ব্রেক তৈরি করা হয়। HTML ডকুমেন্টের যখন নতুন লাইন প্রদর্শনের প্রয়োজন পড়ে তখন এই ট্যাগটি ব্যবহার করা হয়। অর্থাৎ ব্রেক দ্বারা কিন্তু আমরা নিচের লাইনে আসি। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান দেখব। গ নম্বরে কিন্তু আমাদের এই যে আউটপুটটা দেওয়া রয়েছে দৃশ্যকল্প 1, তার জন্য আমাদের HTML coding করতে বলা হয়েছিল। তাহলে দেখো, আমরা প্রথমে লিখব ডক টাইপ HTML। এটা হচ্ছে ঐচ্ছিক বিষয়, তুমি লিখতেও পারো না লিখতেও পারো, ডাজেন্ট ম্যাটার। তারপরে দেখো, এখানে আমাদের শুরু করতে হবে HTML দিয়ে। তো ওপেনিং HTML, তারপরে ওপেনিং বডি অর্থাৎ HTML body. এখন আমাদের এই যে রিভার, এটা রয়েছে দেখো আনঅর্ডার লিস্টে। আনঅর্ডার লিস্ট কিন্তু তিনটা, আনঅর্ডার লিস্ট তিনটা কি কি? ডিস্ক, সার্কেল আর স্কোয়ার। তো এখানে কিন্তু দেখো ডিস্কে রয়েছে, তো রিভার রয়েছে আনঅর্ডার লিস্টে, আবার রয়েছে ডিস্কে। তাহলে আমরা লিখব UL unorder list type, type কি? ডিস্ক। তাহলে এখানে ডিস্ক। এখন এই রিভার কিন্তু কি? লিস্ট আইটেম। তাহলে আমরা দিব দেখো লিস্ট আইটেম রিভার। তো দেখো এই রিভারের মধ্যে কিন্তু তিনটা নদী রয়েছে, রিভারের মধ্যে তিনটা নদী। তাহলে এই রিভারের মধ্যে যখন গেছে তখন কি আমরা এখানে লিস্ট আইটেম ক্লোজ করতে পারবো?
অবশ্যই এখানে আমরা লিস্ট আইটেম ক্লোজ করতে পারবো না, এটা কিন্তু তোমরা বেসিক ক্লাসে শিখেছিলে। এখন আগে আমাদের পদ্মা, মেঘনা, যমুনা এদের কাজ করতে হবে, তারপরে এই যে লিস্ট আইটেম সেটা ক্লোজ করতে হবে। তাহলে দেখো আনঅর্ডার লিস্ট টাইপ সার্কেল, অর্থাৎ আমাদের পদ্মা, যমুনা, মেঘনা এদের টাইপ কি? সার্কেল। তো দেখো আনঅর্ডার লিস্ট টাইপ সার্কেল। এখন আমরা লিস্ট আইটেম দিয়ে এদের কাজগুলো করে নিব। তাহলে দেখো list item Padma, list item close, list item Jamuna, list item close, list item মেঘনা, লিস্ট আইটেম ক্লোজ। এখন এই যে আনঅর্ডার লিস্ট সেটা আমরা ক্লোজ করতে পারবো। দেখো আমাদের পদ্মা, যমুনা, মেঘনা এদের সবারই কাজ শেষ। তাহলে এখানে যেটা বাকি ছিল না লিস্ট আইটেম ক্লোজ করা, সেটা কিন্তু এখানে আমরা ক্লোজ করতে পারি। এখন আমাদের কাজ হচ্ছে ফ্লাওয়ারের জন্য। ফ্লাওয়ারের আনঅর্ডার লিস্ট ডিস্কে কিন্তু আগেই শুরু করা রয়েছে, সেজন্য আমরা লিস্ট আইটেম দিব। List item flower, list item close করা যাবে না, কারণ এর মধ্যে অ্যাডিনিয়াম, রোজ, লিলি এরা কিন্তু রয়েছে, সেজন্য আমরা ক্লোজ করতে পারবো না। তাহলে দেখো এখানে আমাদের এটা রয়েছে স্কোয়ারে, তাহলে আমরা দিব আনঅর্ডার লিস্ট টাইপ স্কোয়ার। এখন এই তিনজনের কাজ আমরা করব। দেখো list item adenium, list item close, list item rose, list item close, list item lily, list item close. এখন আমাদের এই যে আনঅর্ডার লিস্ট শুরু করেছিলাম সেটি ক্লোজ হবে, আর এই যে ফ্লাওয়ারের যেটা বাকি ছিল লিস্ট আইটেম ক্লোজ করা সেটা কিন্তু এখানে ক্লোজ হবে, কারণ এই ফ্লাওয়ারের মধ্যে কিন্তু এই তিনটা ফুল ছিল। তো দেখো এখানে যদি আমরা শেষ করতাম তাহলে কিন্তু মধ্যে দেয়া হতো না, সেজন্য এখানে আমরা লিস্ট আইটেমটি শেষ করতে পারিনি। আমাদের প্রত্যেকের কাজ শেষ। এখন এই যে শুরুতে আনঅর্ডার লিস্ট ডিস্ক শুরু করেছিলাম এখানে, তো সেটা কিন্তু ক্লোজ হবে, অর্থাৎ আনঅর্ডার লিস্ট ক্লোজ হবে। তারপরে আমাদের বডি ক্লোজ হবে এবং HTML close হবে। এগুলো বেসিক ক্লাসে তোমরা ডিটেলসে শিখেছিলে, আশা করি এই সৃজনশীলটি বুঝতে তোমাদের কোনো সমস্যাই হচ্ছে না। দেখো আমাদের ঘ নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প 2 এর সাহায্যে নিচে দৃশ্যকল্প 3 বাস্তবায়ন করে দেখাও। অর্থাৎ দৃশ্যকল্প 2 এ কিন্তু কিছু মৌলিক ট্যাগ দেওয়া ছিল, HTML, body, table border এরকম ছিল। তো দেখো আমাদের এই টেবিলটা বাস্তবায়ন করে দেখাতে হবে। তাহলে আমরা শুরু করতে পারি ডক টাইপ HTML। তারপরে দেখো HTML opening, body opening. এখন যেহেতু এটা টেবিল সেজন্য আমাদের লিখতে হবে টেবিল বর্ডার 1। তো দেখো টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট আর 1 হচ্ছে ভ্যালু। তাহলে দেখো টেবিল বর্ডার 1, সেল স্পেসিং মানে একটা সেল থেকে আর একটা সেলের কতটুকু দূরত্ব থাকবে, তো এখানে কিন্তু কোনো দূরত্ব নেই, দেখো মাঝখানে একটাই লাইন, সেজন্য এখানে সেল স্পেসিং 0। তুমি এটা দিতেও পারো না দিতেও পারো, এটা কিন্তু কোনো ব্যাপার না। তারপরে দেখো আমাদের এখানে টিআর বা টেবিল রো কয়টা রয়েছে এটা তোমাকে বুঝতে হবে। টিআর টেবিল রো রয়েছে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে কিন্তু ছয়টা টেবিল রো রয়েছে। তোমরা প্রত্যেকেই জানো আমরা কিন্তু টেবিল রো ধরে ধরে কাজ করি। তাহলে আমাদের লিখতে হবে টিআর অ্যালাইন সেন্টার, অর্থাৎ টেবিল রো অ্যালাইন সেন্টার। তার মানে আমরা এই টেবিল রোতে যাই লিখি না কেন সেটা কিন্তু মাঝখানে থাকবে, অর্থাৎ সেলের মাঝখানে থাকবে। তাহলে দেখো টিআর অ্যালাইন সেন্টার। এখন আমাদের কাজ হচ্ছে রিভারের কাজ আর হচ্ছে পদ্মার কাজ। তো রিভার দেখো এখানে 1 2, এখানে দুইটা দাগ যাচ্ছে, অর্থাৎ 1 2 3, অর্থাৎ সে কিন্তু নিচে তিনজনের জায়গা নিয়েছে। তাহলে সর্বমোট রিভার তিনজনের বা তিনটা সেলের জায়গা নিয়েছে, নিচে নিয়েছে, সেজন্য কিন্তু রো স্পান দিতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো TD row span 3, river TD close. তো এই সবগুলো কিন্তু ডাটা, টেবিল ডাটা। তাহলে দেখো টেবিল ডাটা রো স্পান, অর্থাৎ নিচে জায়গা নিয়েছে সেজন্য row span 3, river TD close. তো রিভারের সাথে কার কাজ হবে? পদ্মার কাজ হবে। তাহলে এখানে আমরা বলতে পারি টিডি পদ্মা টিডি ক্লোজ। ওই টেবিল রোতে কিন্তু আর কারোর কাজ বাকি নেই, সেজন্য আমরা টেবিল রো ক্লোজ করব, অর্থাৎ প্রথম টেবিল রোর কাজ শেষ। আমরা দ্বিতীয় টেবিল রোতে দেখব কাজ হবে রিভার আর যমুনা। তো রিভারের কাজ তো অলরেডি শেষ, সেজন্য আমরা শুধুমাত্র যমুনার কাজ করব। তাহলে TR align center, TD Jamuna, TD close, TR close. অর্থাৎ এখানে দেখো এই টিআরে শুধু যমুনার কাজ ছিল, সেজন্য আমরা শুধু যমুনার কাজ করেছি, বাকি এখানে কোনো কাজ ছিল না। আর অ্যালাইন সেন্টার দেওয়ার কারণ যমুনার লেখাটা এই সেলের মাঝখানে থাকবে। তারপরে দেখো মেঘনা, তাহলে TR align center, TD মেঘনা, TD close, TR close, অর্থাৎ শুধু মেঘনার কাজ আমরা করেছি। এখন আমাদের কাজ করতে হবে ফ্লাওয়ার এবং দেখো অ্যাডিনিয়াম, এটার কাজ করতে হবে। তাহলে আমরা লিখব টিআর অ্যালাইন সেন্টার, ফ্লাওয়ার কিন্তু নিচে তিনজনের জায়গা নিয়েছে, তাহলে আমরা বলতে পারি TD row span 3, TD row span 3 flower TD close, অর্থাৎ আমাদের রোতে ফ্লাওয়ার কিন্তু তিনজনের জায়গা নিয়েছে এবং কাজ হবে অ্যাডিনিয়ামের। তাহলে দেখো টিডি অ্যাডিনিয়াম টিডি ক্লোজ, এবং দেখো এখানে কিন্তু ফ্লাওয়ার আর অ্যাডিনিয়ামের কাজ শেষ, সেজন্য আমরা এই যে টিআর শুরু করেছিলাম টেবিল রো, সেটা এখানে শেষ হবে। এখন আমাদের কাজ বাকি রয়েছে রোজ আর হচ্ছে লিলি। তো রোজের জন্য আমাদের কি করতে হবে, টিআর অ্যালাইন সেন্টার রোজ, অর্থাৎ দেখো TD rose, TD close, TR close, এবং শেষে আমাদের সর্বশেষ টেবিল রো যেটা রয়েছে লিলি। তাহলে দেখো টিআর অ্যালাইন সেন্টার, অর্থাৎ সে মাঝখানে থাকবে। তারপরে দেখো এখানে TD lily, TD close, TR close, অর্থাৎ এখানে সর্বমোট 6টা টেবিল রো ছিল, আমরা কিন্তু 6টা টেবিল রোরই কাজ সম্পাদন করেছি। এখন আমাদের কি করতে হবে, দেখো এই যে টেবিল, এই টেবিলটা ক্লোজ করতে হবে, তারপরে এই যে বডি ক্লোজ করতে হবে, তারপরে HTML close করতে হবে, অর্থাৎ নিচ থেকে উপরে উঠে তোমাদের কিন্তু ক্লোজ করতে হয়। তো আশা করি এই সমাধান পর্বটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।